উত্তর 24 পরগনা জেলার ভাটপাড়া পৌরসভার ২৬ নম্বর ওয়ার্ড থেকে বাংলাদেশের আওয়ামী লীগের তিন সক্রিয় সদস্যকে আটক করল পুলিশ। দীর্ঘ ৫ থেকে ৬ মাস তারা সেখানে ছিল। তাদের কাছ থেকে চিকিৎসার কাগজপত্র ও বাংলাদেশের পাসপোর্ট এবং ভিসা পাওয়া গিয়েছে। সেগুলির সত্যতা যাচাই করছে পুলিশ। আওয়ামী লীগের তিন সক্রিয় নেতাকে আটক করে থানায় নিয়ে গিয়েছে পুলিশ। জগদ্দল থানার অন্তর্গত বাসুদেবপুর মোড়ে একটি বাড়িতে তিনজন বাংলাদেশি এসে বসবাস করছে বলে খবর পায় পুলিশ। এরপর জগদ্দল থানার পুলিশ আসলে তাদের কাগজপত্র ও নথিপত্র দেখতে চাইলে তারা সমস্ত কাগজপত্র দেখাতে পারেননি। ফলে বাড়িতে থাকা তিনজনকেই পাওয়া যায়, বাকিরা পলাতক। এই তিনজনকে আটক করে জিজ্ঞাসাবাদের জন্য জগদ্দল থানায় নিয়ে যায় পুলিশ। পুলিশের প্রাথমিক অনুমান, এরা আওয়ামী লীগের সদস্য। এদের নাম আসাবুল রহমান, জুয়েল ও আবিদ। পলাতক বাংলাদেশিদের পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ।
এটা কেন?
কোথায় থাকেন?
আমি এখানে থাকি।
কারা ছিল এখানে আপনার বাড়ি?
হ্যাঁ।
কারা বাড়ি, আপনার বাড়ি এটা?
হ্যাঁ, তিনজন বাংলাদেশ ছিল।
বাংলাদেশি কেন দিচ্ছেন?
হ্যাঁ, যার বাড়িটা আছে তিতাস মন্ডলের নামে, ঠিক আছে, তার পরিচিত বলে তারা এখানে থাকে। আমি এখানে মাঝে মাঝে আসি।
এছাড়াও তো প্রচুর মানুষ, মানে এলাকার বাসিন্দারা বলছে প্রচুর বাংলাদেশি, এর আগেও চারজন পাঁচজন দেখা গিয়েছে।
না না না, এটা একদম ভুল কথা।
ভুল কথা? কাউন্সিলর নিজে বলছে তিনি এসেছিলেন এর আগেও।
না না, যে তিনজন ছিল সেই তিনজনই আছে।
না, চার নাম
হ্যাঁ, আশরাফুর রহমান, হ্যাঁ, আর জুয়েল অ্যান্ড আবিদ, হ্যাঁ।
আপনি কি এখানেই থাকেন?
কোথাকার বাসিন্দা এরা?
কি?
এরা কোথাকার?
এরা বাংলাদেশের। এটা বলতে পারবো না, বরিশাল মেবি।
না, আপনি ভাড়াটা দিলেন জানলেন?
না না, আমি ভাড়া দেইনি তো, ভাড়া দিয়েছি কে বললো আপনাকে?
আপনি কি করেন? আপনি কি করেন?
আমি এখানকার স্টুডেন্ট।
স্টুডেন্ট?
হ্যাঁ। হুম, আমি যাদবপুর ইউনিভার্সিটি থেকে পাস করেছি অলরেডি।
কজন এসেছিল আপনার বাড়িতে?
তিনজনই আছে।
আপনার বাড়ি এটা?
হ্যাঁ, না, এটা তিতাস মন্ডলের বাড়ি।
আপনি কি ভাড়া থাকেন?
না, আমার বাড়ি পাশেই।
আপনি এখানে কি?
আপনি ভেতরে কি আপনি
হুম, তারা কেউ নেই বলে আমি আছি।
তাদের সঙ্গে আপনার কি সম্পর্ক?
হ্যাঁ, তাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। যে বাড়ির মালিক সে, তার সঙ্গে আমার সম্পর্ক। হ্যাঁ, এই যে 4 মাস হবে খুব জোর। বাংলাদেশে।
আপনার বাড়ি
এরা এখানে কি করতে
কি করতো ওরা?
এরা কিছু করতো না, এখানে জাস্ট আছে, এরা কিছুই করতো না।
আপনি থাকতেন ওদের সঙ্গে? থাকতেন?
না, এদের সাথে না, এদের সাথে আমার কোনো যোগাযোগ নেই।
যোগাযোগ ছিল? একই তো ঘরে রয়েছে,
না না, এদের সঙ্গে আমার যোগাযোগ ওইভাবে নেই।
এদেরকে কে রেখেছে এখানে?
একই তো ঘরে রয়েছে।
না না, যার বাড়ি আমার তার সঙ্গে যোগাযোগ।
আজকে পুলিশ এসে কি করলো আপনাদের?
হ্যাঁ, ওই যে তাদের ডকুমেন্টসগুলো নিয়ে গেল, যে ডকুমেন্টসগুলো ঠিক আছে কিনা এটা ভেরিফাই করতেছে।
মানে বলছি যে কি করতে এসেছিল ওরা?
হ্যাঁ, তারা তো আপনারা তো সবটাই জানেন যে বাংলাদেশে এখন আওয়ামী লীগের কি অবস্থা, তো তার জন্য তারা এখানে আসছে।
এরা কি আওয়ামী লীগ করে?
হ্যাঁ, এরা পাসপোর্টে আসছে, পালিয়ে আসেনি কেউ।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এরা কি আওয়ামী লীগ করে?
হ্যাঁ,
আওয়ামী লীগের সদস্য এরা?
হুম,
কোন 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 দলের সদস্য?
এই তো আপনি তো বলছেন আওয়ামী লীগের, তা আমিও তো বলছি আওয়ামী লীগের।
আওয়ামী লীগের সদস্য, সক্রিয় সদস্য।
হ্যাঁ হ্যাঁ, সক্রিয় সদস্য।
ওই ভয় পালিয়ে এসেছে, ওই ভয় পালিয়ে এসেছে।
হুম, পালিয়ে আসেনি, এরা পাসপোর্টেই আসছে।
এটা কি
না, পাসপোর্টে এসে ওই
হ্যাঁ, পাসপোর্টে আসছে মেডিকেল পারপাসে।
ভোটের পরে পরেই চলে এসছে?
কোন ভোট?
আপনি এত ডিটেল কি করে জানেন?
হ্যাঁ, কি তাদের পাসপোর্ট আছে, সেখান থেকে জানা যাচ্ছে যে মেডিকেল পারপাসে আসছে, এবং এমনকি তারা মেডিকেল দেখিয়েছে।
সরকার চেঞ্জের পরেই কি এসছে?
ঠিক।
এটা কি সরকার চেঞ্জের পরেই এসছে?
আপনার নামটা কি? আপনার নাম?
হ্যাঁ, আমার নাম অনিরুদ্ধ বিশ্বাস।
আপনার নাম কি? এটা কি সরকার পরিবর্তনের
অনিরুদ্ধ বিশ্বাস।
হ্যাঁ হ্যাঁ,
পরে কি তারা এসছে?
কতদিন যাবত রয়েছে এখানে?
এই যে 4 মাস, 4 মাস 5 মাস।
মানে উত্তাল বাংলাদেশ
হ্যাঁ, ওকে।
ঠিক আছে।